আহা রফিকী যতদিন পর্যন্ত বেঁচে থাকবে বাতিলদেরকে গুতা চলবেই চলবে, এই গুতা মৃত্যু পর্যন্ত বন্ধ হবে না। এরা বলে 40 দিন না, কয় বেদাত, কয় 7 দিন না ফাতিহা বেদাত, কয় ফাতিহা শরীফই বেদাত, মিলাদুন নবী বেদাত, কয় সব বেদাত বেদাত বেদাত। শুধুমাত্র এদেরকে ফেতরার টাকা যখন দিবেন, ভিক্ষার টাকা যখন দিবেন, ওইটাই তখন দাঁত হয়ে যায়। আহা কি ফতুয়া রে! কয় 7 দিন না বিদাত, কয় 40 বেদাত। খাওয়াইলে যে বেদাত হয় আমার 14 গোষ্ঠীতে কেউ শুনে নাই, খাওয়াইলেও বলে বেদাত আছে না নাই? আচ্ছা খাওয়াইলে কি গুনাহ হয় নাকি? খাওয়াইলে সওয়াব আছে না নাই? ওরা তো খাওয়াইতে রাজি না, খাইতে রাজি। এই জন্য ওরা আমরা সুন্নিরা খাওয়াই বইলে আমগর বেদাতি ফতোয়া দেয়। অগত খাওয়ানোর ক্ষমতা নাই, আছে খালি টেহা গুছ কইরা লইয়া ব্যাংকে ঢুকায়া রাখা, ঠিক কিনা জোরে বলেন? চামড়া কালেকশন করা, আহা ফেতরার টেহা জাকাতের টেহাও মাইরা খায়ালায় আছে না না? আমি তো আগে হেইদারে ছিলাম, আমি ভালো জানি কত জাকাতের টেহা আমি মাইরা লাইছি। আহা কইছি মাদ্রাসায় নিয়ে দিমু, উড়ায় মুড়ায় কই সমান সমান ভাগ কর। আহা আমার লগে যে দিছিল হেডিও তো এরম করছে, তাহলে আমি কিরম ছিলাম আমি তো জানি, তাহলে ডাব্লিউরা কিরম, এদের চরিত্র কেমন আমার সে ভালো আপনারা কেউ জানেন না। কথা কয় না ঠিক কিনা? ফেতরা টেহা আছে না ফেতরা? আচ্ছা ইমামরা কি ফেতরা টেহা খাইতে পারে? কেউ এমনি দেয় ওটা ভিন্ন, কিন্তু সে চেয়ে নিতে পারবে। হুজুরে যখন 10 রোজা 20 রোজা যখন চলে যাবে, হুজুরে বলে আমি অনেক গরিব, এই ফেতরার টেহা দেন আমার একটা দিয়েন। যদি এই সাইল খাড়াইতে না পারে, যদি একটু লজ্জা হয়, অনেক হুজুর লজ্জা আছে, কয় ভাইয়েরা আমার, বোনেরা আমার, আমার একটা এতিমখানা আছে, আদৌ এতিমখানাই নাই, আছে একটা নুরানি মাদ্রাসা, নাম দিছে জামিয়া তালিমিয়া। নুরানি মাদ্রাসার নাম কি? ও মা, জামিয়া কাকে বলা হয় এটাই তো ওরা জানে না। একটা হ্যাপ যখন একটা নুরানি দিয়া কয় জামিয়া, কি একটা কাহিনী। কয় আমার মাদ্রাসার নাম জামিয়া নুরুলিয়া আকিজিয়া দরদরিয়া, ওরে নাম, এত বড় নামও কইছে। কয়েকটা একটা ফেতরা আমার মাদ্রাসার জন্য সবাই দিবেন। মুসল্লিরা তো আবেগ, হুজুরে কইছে ফেতরার টেহা উড়াইয়া দেয় 20-30 হাজার টাকা কোন রকম হয়েছে। হুজুরে কয় যাই হোক এইবার একটু ঘোরাফেরা বেশি করা যাবে।
এই ফেতরার টেহা খাওয়া যাদের অভ্যাস, এদের তো খাওয়াই না অভ্যাস মানুষের নাই। এরাই মিম্বরে দাঁড়ায়া, মসজিদে দাঁড়ায়া, ওয়াজের প্যান্ডেলে স্টেজে বইয়া বইয়া মাইকের সামনে আমাদেরকে বেদাতি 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 বলে ফতোয়া দেয়। ঠিক না বে ঠিক? যারা ভিক্ষা টেহা খাইয়া বড় হইছে, ওদের তো ভিক্ষুকের মতো নিয়ত, ওদের নিয়ত তো বড় না, মানুষের খাওয়াবে কি? জোরে বলেন ঠিক কি না? এইটা কইলি দোষ, এইটা কইলি রফিক হুজুর বেশি বেশি কথা বলে, বেশি বেশি কথা বলে, বেশি আম করে গুতা মারে। আহা, রফিকি যতদিন পর্যন্ত বেঁচে থাকবে বাতিলদেরকে গুতা চলবেই চলবে, এই গুতা মৃত্যু পর্যন্ত বন্ধ হবে না। ফেতরা টেহা, ফেতরা। আচ্ছা, ইমামরা কি ফেতরা টেহা খাইতে পারে? কেউ এমনি দেয় ওটা ভিন্ন, কিন্তু সে চেয়ে নিতে পারবে। হুজুরে যখন 10 রোজা 20 রোজা যখন চলে যাবে, হুজুরে বলে আমি অনেক গরিব, ফেতরার টেহা দেন, আমার একটা দিয়েন। যদি এই সাইল খাড়াইতে না পারে, যদি একটু লজ্জা হয়, অনেক হুজুর লজ্জা আছে। কয় ভাইয়েরা আমার, বোনেরা আমার, আমার একটা এতিমখানা আছে, আদৌ এতিমখানাই নাই, আছে একটা নুরানি মাদ্রাসা, নাম দিছে জামিয়া তালিমিয়া। নুরানি মাদ্রাসার নাম কি? ও মা, জামিয়া কাকে বলা হয় এটাই তো ওরা জানে না। একটা হ্যাপ যখন একটা নুরানি দিয়া কয় জামিয়া, কি একটা কাহিনী। কয় আমার মাদ্রাসার নাম জামিয়া নুরুলিয়া আকিজিয়া দরদরিয়া, ওরে নাম, এত বড় নামও কইছে। কয়েকটা একটা ফেতরা আমার মাদ্রাসার জন্য সবাই দিবেন। মুসল্লিরা তো আবেগ, হুজুরে কইছে ফেতরার টেহা উড়াইয়া দেয় 20-30 হাজার টাকা কোন রকম হয়েছে। হুজুরে কয় যাই হোক, এইবার একটু ঘোরাফেরা বেশি করা যাবে। এই ফেতরার টেহা খাওয়া যাদের অভ্যাস, এদের তো খাওয়াই না অভ্যাস মানুষের নাই। এরাই মিম্বরে দাঁড়ায়া, মসজিদে দাঁড়ায়া, ওয়াজের প্যান্ডেলে স্টেজে বইয়া বইয়া মাইকের সামনে আমাদেরকে বেদাতি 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 বলে ফতোয়া দেয়। ঠিক না বে ঠিক? যারা ভিক্ষা টেহা খাইয়া বড় হয়েছে, ওদের তো ভিক্ষুকের মতো নিয়ত, ওদের নিয়ত তো বড় না, মানুষের খাওয়াবে কি? জোরে বলেন ঠিক কি না? এইটা কইলি দোষ, এইটা কইলি রফিক হুজুর বেশি বেশি কথা বলে, বেশি বেশি কথা বলে, বেশি আম করে গুতা মারে।